অচেনা বয়স্ক কেউ এলো কিনা, মানে তোমাদের যদি কোনো রকমের কোনো সন্দেহ আসে মনে, তোমরা কিন্তু একদম একদম আমার কাছে চলে আসবে আমাকে এই কথাটা বলতে। তখন আমি বিয়ের যে কোনো অনুষ্ঠানেই থাকি না কেন, আমাকে কিন্তু জানাবেই। তখন কিন্তু আবার ভাববে না যে এই বিয়ের মধ্যে বিঘ্ন ঘটাবো না।
তার মানে কি বলতে চাইছিস তুই? বিয়ে চলাকালীন যদি তোর বাবা আসেন, তুই বিয়ে থেকে উঠে যাবি নাকি?
মা, আমি চাই না বিয়েতে কোনো বিঘ্ন ঘটুক, কিন্তু তুমি তো বুঝতে পারছো মা, আমি চাই যে আমার বাবা ফিরে আসুক, তার জন্যই এত সব কিছু করছি মা।
আচ্ছা, আজ দুপুরে তো বিয়ে উপলক্ষে কাঙালি ভোজনও আছে, সেখানেও তো অনেক লোক আসবে।
হ্যাঁ, কাঙালি ভোজনেও কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। হয়তো হয়তো তখনই আসবে আমার বাবা। সবাই সতর্ক থেকো, যা বললাম সেটা মনে রেখো। আর আবারও বলছি, কাউকে দেখে যদি কোনো রকমের কোনো সন্দেহ হয় আমাকে কিন্তু জানিও।
ঠিক আছে ঠিক আছে, এখন গায়ে হলুদের ব্যবস্থাটা করো দেখি। কথায় কথায় সময় নষ্ট হচ্ছে। আমি ঘরে যাচ্ছি, সময় হলে আমাকে ডেকো।
ভালো লাগছে না আমার, আর কিচ্ছু ভালো লাগছে না। কাল থেকে একটার পর একটা বাধা পড়েই চলেছে সবকিছুতে। তার উপরে আলাপি এখন আবার অসুস্থ হয়ে গেল। তুই আবার সবাইকে বলছিস সতর্ক থাকতে। বেশ বেশ, থাকুক সবাই সতর্ক। নিজের বিয়েতে নিজেই একটার পর একটা বিঘ্ন ঘটিয়ে চলেছিস তুই। আমি আর বুঝতে পারছি না চিনি আরো কি কি অপেক্ষা করছে। ঠাকুর, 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 তুমি রক্ষা করো ঠাকুর। গায়ে হলুদটা যেন নির্বিঘ্নে হয়।
তুমি আমাকে বকতেই পারো মা, আমি কিচ্ছু মনে করব না, কিন্তু আজ এই চান্সটা আমাকে নিতেই হবে। আমার মন বলছে বাবা ঠিক ফিরবে।
ভুল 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 ভেবেছি আমি। ভেবেছিলাম বিয়ের অনুষ্ঠানে চিনি আর সব কিছু ভুলে যাবে, মেতে উঠবে বিয়ের উৎসবে, কিন্তু না, ভুল ভেবেছি আমি। চিনি বিয়ের অনুষ্ঠানে মোটেও দমে যায়নি, বরং আমাদের সবাইকে উৎসবে মাতিয়ে রেখে নিজে ভেতরে ভেতরে কাজ চালিয়ে যাচ্ছে। কি করে থামাবো আমি চিনিকে? ওকে সরাসরি কিছু বলার তো উপায় নেই এখন, তাহলেই ওর সন্দেহ বাড়বে আর আমার দিকেই সন্দেহের তীর আসবে।
Cheeni আঠাশে অগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।